ফিল্ম প্রডিউসার রমেশ তৌরানীর দিওয়ালি পার্টিতে একগুচ্ছ বলিউড তারকাকে উপস্থিত থাকতে দেখা গেছে। সালমান খানের বোন অর্পিতা খান তার হাজব্যান্ড আয়ুষ শর্মার সাথে এই পার্টিতে উপস্থিত হন। পিঙ্ক কালারের সালোয়ার স্যুটে অর্পিতাকে দেখা গেছে। আবার আয়ুষকে হালকা আকাশি কালারের শার্টের সাথে হোয়াইট প্যান্টে দেখা গেছে। অন্যদিকে সৈফ আলী খানের ছেলে Ibrahim Ali Khan black colour kurta পাজামাতে উপস্থিত হন। আবার বলিউড ভাইজান সালমান খান বরাবরের মতো নিজস্ব স্টাইলে উপস্থিত হন। সালমান খান ইয়েলো কালারের টি শার্ট ও প্যান্ট পরেছিলেন, সঙ্গে ছিল ব্ল্যাক শু। অন্যদিকে Anil Kapoor হোয়াইটের উপর ফুলের নকশা করা কুর্তা পাজামা পরেছিলেন। আবার বলিউড অ্যাক্টর Sidharth Malhotra ব্ল্যাক কালারের কুর্তা পাজামা ও উপরে জ্যাকেট পরেছিলেন। সিদ্ধার্থকে এই লুকে খুবই হ্যান্ডসাম দেখাচ্ছিল।